এরপর আল্লাহ বললেন তিনি যারা ইলাহা নাই আল তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রাহমান আর রাহিম শেষ এবার আল্লাহ তিন নম্বর নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি হচ্ছি আল মালিক আমি কি মানে সম্রাট

আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক কিনা বলে আজ আছে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আজ আছে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশের পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়া চিল্লাই বলেন ঠিক কিনা নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক কিনা আবার জনগণ না আসলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কিরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আছে না নাই জোট হয় শরিক হয় এই হয় সেই নানা ভাবে দুনিয়াতে ক্ষমতায় আসে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না করা যাবে এই যে আমরা ফ্যাসিস্ট সরকার না যে আপনারা নামাই দিছেন গণঅভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে তা আমরা সবাই মিলে যদি একটা গণঅভ্যুত্থান করি তাইলে তো আল্লাহর ক্ষমতা চেয়ার থেকে নামাই ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা নামে পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন্ট করে এই যে বারো খালিন ভাইরা এই দিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হইলো কেন তোমরা খালি বোতল চুল্লা কেন উপরে হ্যাঁ আমার দিকে তাকাও ভাইরা শান্ত আমার দিকে তাকে

اللهم مالك الملك تؤتي الملك من تشاء <تشفت> وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير الله اكبر اي نبي اپنی بولون আল্লাহুম্মা মালিকাল মুলক লবনি ক্ষমতার মালিক তুমি কেমন দশা যাকে ক্ষমতার চেয়ারে বসা দাও তানজিউল মুলকে ממান দশা যাকে তাকে ক্ষমতার চেয়ার থেকে জুড়ে ফেলে দে तेरे के ক্ষমতা চেয়ারে বসাই কে আল্লাহ আমাকে আস্থা করে জুড়ে নিখপ করার দিকে কে আল্লাহ আর আল্লাহ বললেন ওয়া লা ইয়াকুল মুলকি আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজা কে হয় রাজার ছেলে রাজা ঠিক কিনা বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বলবে নাকি এরকম তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোন মিলই নাই এজন্য জন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অফ পাওয়ার

সব ফেরেস তারা যখন এতে কাল করবে বাকি থাকবে মালাকুল মাও মালাকুল মাও এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেসটা গুলো নাই মহাবিশ্বে আর কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মত বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো

ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের মধ্যে এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই নাই উপরের নিচে সামনে পেছনে টানে কোন সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কেউ থাকবে না একজন ছড়া একজন ছড়া এই ড্রোন দেখে আপনারালে হবে আমার দিকে থাকে হবে কথা শুনতে হবে মহাবিস্শে কেউ নাই একজন সচ্চর আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ এবার বলবেন লিমানিল মুলক আলিয়াউ লিমানিল মুলক আলিয়াউ ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দ্য সভরেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত সংগ্রাম করি দুনিয়াতে জ্ঞান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এতকে বলতো ক্ষমতাকার কার ক্ষমতা মহাশূন্য কোনো আওয়াজ নেই শুধু আমার বলবেন লিমানীলুল কুল আজকে ক্ষমতাকার কোন আওয়াজ নেই উত্তর দেওয়ার মত জীবিত কোন সত্তা নাই ফলে কে উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন বলবেন্লাহ

তার মধ্যে কোন অপবিত্রতার ছিটে ফোটা নয় অতি পবিত্র তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নকদিস তার মানে আবার আমার নবী বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সিজদার মধ্যে সুবহান রাব্বি আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে নফল নামাজে সুন্নাত নামাজে তিনবার সুবহান রাব্বি আল আলা তাসবিহ পড়ার পরে তিনি পড়তেন সুবহান কুদ্দুসুন রাব্বুল

আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কোলের রব ফেরেশতাদের Sardar জিব্রাইলের রব সুবহানাল্লাহ আজকে থেকে পড়বেন শেজদায় হ্যাঁ বড় খলিবাশি পড়বেন নাকি হুজুর নামাজই তো করি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নাত নামাজে শেজদার যে তাসবিহ সুবহানাল্লাহি আল তিনবার করার পরে আমার ভাইরা ওইলা পেন আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবহানাল রাব্বিল আ'লা পড়ার পরে পড়বেন সুবূহান কুদ্দুসুন রাব্বুল মালায়েকাতি ওয়ারূহ করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আবার বিষ্ণুই বলেন ইন্নাল্লাহা ত্বাইয়্যিব লা ইকবাল ইল্লা ত্বাইয়্যিব আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাতাভাবি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আছেনা নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার ইতিনখানা বানায় আছেনা নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছু অ্যাকসেপ্ট করেন না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তাহলে বুঝলাম তিয়াল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হইছি আসসালাম আওয়াজ করে বলেন সালাম। আসসালাম মানে হচ্ছে শান্তি রাধা সালাম মানে কি শান্তি রাধা যার কাছ থেকে শান্তি আসে দ্য সোর্স অফ পিস তিনি শান্তি রাধা এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি আমরা সকল ভাষা শহীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদ সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ধরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই আমিন কি ক্লান্ত হয়ে গেছে তাহলে চারজন দাঁড়াচ্ছেন কেন এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারছো তোমাদের কি কি আমি দেখি নাই মনে করছো এই বোতল ছুঁড়ে মারলা কেন বসো বসো হ্যাঁ মেহরবানি করে বসবেন মেহরবানি করে বসবেন

শান্তি দেয় আর মালিক কে এজন্য শান্তি চাইব কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় কর বলেন আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারের শান্তি نصیব কর বলেন আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় কর বলেন আমিন এজন্য বিশ্বনবী সালাম ফিরানোর পরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 এর পরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আনতা সালাম

আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই বারোয়াখালীর ঐতিহাসিক তফসিল উৎকরণের ময়দান একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ আমি কবুল করে আওয়াজ করে আমি